নমস্কার বন্ধুরা, কুক উইথ ডিসিস ফ্যামিলিতে আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। প্রথমেই আমার সকল বন্ধুদের জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর আমার সকল বন্ধুদের খুব ভালো কাটুক। বন্ধুরা, নতুন বছরে ভাবলাম মটরশুঁটির কচুরি বানাবো, তার সঙ্গে আলুর দম। শীতের সময় নতুন ছোট আলু বাজারে পাওয়া যায়। মটরশুঁটির কচুরি রেসিপিটি আপনাদের সঙ্গে আগেই শেয়ার করেছিলাম। ভাবলাম আজ নতুন ছোট আলু দিয়ে আলুর দম রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। আমাদের আজকের রেসিপি শীতের নতুন ছোট আলু দিয়ে কষা আলুর দম। গরম গরম মটরশুঁটির কচুরির সঙ্গে নতুন ছোট আলু দিয়ে কষা আলুর দম খেতে দারুণ লাগে। তাহলে দেখে নেওয়া যাক নতুন ছোট আলু দিয়ে আলুর দম আমি কেমনভাবে বানিয়ে নেব।
ছোট আলু দিয়ে আলুর দম তৈরি করার জন্য প্রথমেই আমরা আলুগুলো সেদ্ধ করে নেব। আলুগুলো সেদ্ধ করার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবারে প্রেসার কুকারে ঢাকা বন্ধ করে একটা সিটি হতে দেব। যতক্ষণে আলুটা সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমরা ধনে পাতা এবং টমেটোটা কেটে নেব।
বন্ধুরা, একটা সিটি হয়ে গেছে। এবারে আমরা গ্যাসটা বন্ধ করে এইভাবেই প্রেসার কুকারটা রেখে দেবো। সেদ্ধ হয়ে গেছে। এবারে আমরা প্রেসার কুকারের ঢাকনাটা খুলে নেব। দেখে নেব প্রত্যেকটা আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আলুগুলোর খোসা ছাড়িয়ে নেব। সমস্ত আলুর খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এবারে আমরা আলুর দম তৈরি করার জন্য মশলাটা তৈরি করে নেব। তার জন্য প্রথমেই আমরা কড়াতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেলটা গরম করে নিয়েছি। এবারে আমরা তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন হিসাবে আমরা জিরে দিচ্ছি, একটা শুকনো লঙ্কা ভেঙে দিচ্ছি। ভাজা হয়ে গেছে। এবারে আমরা পরিমাণ মতো কিছুটা হিং দিয়ে দিচ্ছি। হিংটাও একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমরা কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো ভেজে। টমেটোর মধ্যে পরিমাণ মতো কিছুটা নুন দিয়ে দিচ্ছি, যাতে টমেটোগুলো একটু নরম হয়ে যায় তাড়াতাড়ি। টমেটোগুলো একটু নরম হয়ে এসছে। এবারে আমরা কিছুটা পরিমাণ ধনে জিরে বাটা দিয়ে দেবো।
পরিমাণ মতো আদা বাটা দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। ঝালের জন্য দিচ্ছি শুকনো লঙ্কা গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ পরিমাণ মতো কিছুটা মটরশুঁটিগুলো মশলার মধ্যে দিয়ে দেবো এবং মটরশুঁটি এটা অনেকটাই মাখো মাখো হয়ে এসছে। এবারে আমরা কিছুটা গরম মশলা গুঁড়ো এবং ভাজা মশলা গুঁড়ো দিয়ে দেবো। গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবারে ভাজা মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবারে কুচিয়ে নেওয়া ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে এবারে আমরা গ্যাস বন্ধ করে দেব। এবার ঢাকা দিয়ে এইভাবেই রেখে দেবো, যাতে গরম মশলা গুঁড়ো গন্ধটা বেরিয়ে না যায়।
বন্ধুরা, খুব সহজভাবেই বানিয়ে নিলাম শীতের নতুন ছোট আলু দিয়ে কষা আলুর দম রেসিপিটি। এইভাবে আলুর দম বানালে খেতে হয় দারুণ। আপনারাও আপনাদের বাড়িতে এই রেসিপিটি এইভাবে বানিয়ে দেখবেন। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।